হ্যালো বন্ধুরা, সবাইকে welcome. কেমন আছো সবাই? তো যাই হোক, আজকে মূলত চলে আসছে একটা পার্কে ঘুরতে। তো এত সুন্দর একটা জায়গায় আসছে আর তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো না, তাই কখনো হয়? তো ঠিক আছে, আমার চারপাশে দেখতে পাচ্ছি একদম সবুজে সবুজে ঘেরা। ওই যে আমার সঙ্গে আছে শফি ভাই। তো যাই হোক, ঘুরতে আসলাম, তাই ভাবলাম তোমাদের জন্য ছোট্ট একটা ব্লগ নিয়ে আসি। তো কেমন আছো সবাই? আমি চলে আসলাম Suchona Films-এর পক্ষ থেকে, আমি সূচনা। তো যাই হোক, এখন থেকে ভেবেছি অনেকদিন যেহেতু লং ভিডিও দিই না, এখন থেকে তোমাদের জন্য ছোট্ট ছোট্ট একটা করে ভিডিও দেবো। যদিও ইউটিউবের অনেকে আমাকে লেসবিয়ান সূচনা নামে চেনে, কারণ এইভাবে তোমাদের কাছে পরিচিত পেয়ে গেছি একসময়। আমরা যেহেতু লেসবিয়ান কন্টেন্ট করতাম, আমি আর প্রিয়াঙ্কা, তো সেক্ষেত্রে তোমাদের থেকে অনেক অনেক ভালোবাসা পেয়েছিলাম। অনেকদিন তোমরা আমাদের কন্টেন্ট দেখো না, আসলে ওর বিয়ে হয়ে যাওয়ার পর থেকে তো আর কোনো কন্টেন্ট করা হয় না। তো এরকম একটা সুন্দর লোকেশনে আসছিলাম পার্কে, তাই ভাবলাম যে তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে আসি। ভাই আসলে আসো, সমস্যা নেই। তো আমি তো দেখো মাঝে মাঝে শর্ট শর্ট ভিডিও ছাড়ি, তাই আমার কাছে মনে হচ্ছিল একটু বড় ভিডিও ছাড়া দরকার।
হ্যাঁ বন্ধুরা,
হ্যাঁ, কেমন লাগছে এখানে?
হ্যাঁ খুব সুন্দর লাগছে।
তো আসলে সব সময় তো আমরা আর কি শর্ট ভিডিওগুলো ছাড়া হয়, বড় ভিডিও ছাড়া হয় না। এখানে যেটা ছিল যে আমার জুটির সমস্যা ছিল, আসলে আমার জুটির অভাবে আমি কাজটা করতে পারিনি। তাই আমার কাছে মনে হয়েছে যে আসলে এইভাবে কাজ না করে একদম ফেলে রাখাটা ঠিক হবে না, ছোটো ছোটো কাজ দেওয়া দরকার। যদিও তোমাদের দোয়ায় ভালোবাসায় এখনও মনে করো আর কি আমাদের এটা আছেই, কি বলবো, তো না না না, এখনও মনিটাইজেশনটা আছে, তাই কাজ দেওয়া দরকার।
ভালোবাসাটা আছে।
আচ্ছা, এইদিকে কই ছিল পার্কটা, চিড়িয়াখানা কই ছিল জানি না।
ওখানে দুইটা ছাগলের বাচ্চা দেখা যাচ্ছে।
তো ঠিক আছে, চলো দেখে নেওয়া যাক। তো ঠিক আছে, এই যে দেখাতে পাচ্ছি যে এই পার্কের এই সাইডে হচ্ছে পুকুর পার্ক। এই দেখো ছাগল ঘাস খাচ্ছে। এই সাইডটা আর কি ছিল আমি জানি না। এইদিকে এই যে গাছপালা দেখতে পাচ্ছ, চলো আস্তে আস্তে তোমাদেরকে দেখে নেওয়া যাক। পার্কের ভিতর ছোট ছোট গেট বানানোর চেষ্টা করেছে, তো কোন সাইডটা ছিল যে হরিণ মরিণ ছিল সেটা খুঁজে পাচ্ছে না। এই সাইডে মেবি পাখি ছিল দেখো। যদিও পার্কে কয়েকদিন এসে কাজ করা হয়েছে, বাট পার্কের যে খুব বেশি কিছু আমি চিনি এরকম না, তেমন চিনি না। তাই ভাবলাম তোমাদের সাথে একটা ভিডিও নিয়ে আসি, এটা শেয়ার করি। অনেকদিন যেহেতু তোমাদের সঙ্গে আড্ডা দেওয়া হয় না, মূলত আড্ডা দেওয়ার উদ্দেশ্যে আসলাম। তো যেহেতু এটা করেছি, এখন থেকে সুন্দর সুন্দর লোকেশনে যখন যাব অবশ্যই তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে আসবো। আমি জানি না আবার কবে কখন লেসবিয়ান কন্টিনিউ করা হবে কিনা, যদি মনের মতো কোনো জুটি পেয়ে যায় তাহলে হবে। ওইখানে তোমরা দেখতে পাচ্ছ ওটা ছিল একটা কফি শপ। তো আকাশের অবস্থাটা কিন্তু আজকে ওয়াও ওয়াও। এই যে এটা আপাতত বন্ধ আছে। আজকে ওয়েদারটা দেখো পুরো মেঘলা মেঘলা, সেই মানে আকাশের যা ভিউ, আকাশের ভিউ দেখে সত্যি আমি প্রেমে পড়ে গেছে। দেখো দেখো ওয়াও, অনেক সুন্দর না আকাশের। তো দেখো এখানে এত সুন্দর সুন্দর গাছগুলো সব কেটে ফেলছে, আমি জানি না কেন এরা কাটছে, কি করবে। গাছগুলো কাটা দেখে সত্যি খুব কষ্ট লাগছে যে এই গাছগুলো ছিল অনেক।
বেচারা গাছগুলো কেটে এত কষ্ট করে ফেলে দেওয়ার কি দরকার ছিল, আমাকে দিলে আমি অনেক খুশি মনে লাগিয়ে রাখতাম। দেখো রাস্তার ভিউটা, ওয়াও। এখানে একটা সুইমিং পুল ছিল, এখন জানি না, সেদিন আমরা শুটে আসতাম, আসার পর দেখলাম অনেক কাদা ছিল রাস্তাতে, প্রচুর ঘাস জন্মা গেছে। এই দেখো কি সুন্দর, ওইখানে দেখো দোলনা আছে আরো বসার, অপর পাশে একটা পুকুর ঘাট আছে। এই দেখো অপর পাশে একটা পুকুর ঘাট আছে। এখানে একটা দেখো সুইমিং পুল আছে, অনেক সুন্দর একটা সুইমিং পুল। এই যে সুইমিং পুলটা আমার পাশে দেখতে পাচ্ছ, কিন্তু সুইমিং পুলটা ওইভাবে ব্যবহার হয় না জন্য করে দেখতে পাচ্ছ। মাছ আছে কিনা আমি শিওর জানি না। আর এইখানে দেখো কি সুন্দর ফুলগুলা, দেখো অনেক সুন্দর সুন্দর ফুল। তো সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে আসার পর আমি আমার হিরোরে ফোন দিলাম, কিন্তু পাইলাম না, কাউরে খুঁজে পাচ্ছি না, আড্ডা দেওয়ার মতো কাউরে খুঁজে পাচ্ছি না। সবচেয়ে মজার ব্যাপার পার্কে এসে ও মা দেখি যে আমরা ছাড়া আর কোনো লোকই নাই, পার্কের যে একজন ছিল সে ছাড়া আর কেউ নেই। কারণ শুনতে পাই যারা আসছিল তারা নাকি চলে গেছে অলরেডি। ভেবেছিলাম কয়েকটা ধাঁধার কাজ করব, তো সেই অপশনটা আর নাই, কারণ লোকজনই তেমন নেই। পাশে যদি খিদে লাগে তো ওই যে দেখতে পাচ্ছ দোকান আসছে একটা, এই দোকান থেকে খাবার নিতে পারো। এই যে আমার কাছে এটা কিন্তু ওয়াও লাগে, সুন্দর না? অনেক সুন্দর। দোকানটাকে আরেকটু ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। ওই যে দেখতে পাচ্ছ গেট, গেট থেকে সোজা আসবে, আসার পরে এই দেখো দোকান, কি সুন্দর দোকান। এই সাইডে দেখো বসার কিছু বেঞ্চ আছে। এইদিকে সোজা গেলে পুকুর পাড়, কিন্তু যেহেতু লোক নাই তাই আমি আর ভিতরে যাবো না। এই যে রাস্তাটা দেখো, এই যে রাস্তা, তারপর পুকুর পাড়। তো যেহেতু ভিতরে লোক নাই তাই আমি ভাবছি ভিতরে দিকে যাবো না। দেখা এইরকম ওয়েদার তোমরা কখনো দেখছো কিনা আমি জানি না, মানে একদম প্রেমে পড়ার মতো। যখন মাঝে মাঝে মন খারাপ হয় না, তখন এইরকম একটা আকাশের ভিউ দেখলে না আমার কাছে সত্যি কি মনে হয় আমি বোঝাইতে পারবো না। সৃষ্টিকর্তা দেখো এইখানে তাকায় দেখো, আসলে সৃষ্টিকর্তা লীলা না বোঝা বড় দায়। একই আকাশে দেখো, এই সাইডটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কি সুন্দর একদম ব্লু কালার, মানে মনে হচ্ছে একদম পেন্টিং কোনো জিনিস। আর এই সাইডটা দেখো একদম ব্ল্যাক কালার দিয়ে অন্যরকম একটা পেন্টিং। সূর্য অলরেডি অস্ত গেছে দেখো, অথচ 10 মিনিট আগে কিন্তু এখানে রোদ ছিল, অথচ সূর্য 10 মিনিটের মধ্যে ডুবে গেল। আর দৃশ্যটা কি ওয়াও, মানে এই দৃশ্য দেখলে পরে একদম দৃশ্যের প্রেমে পড়ে যাবা যে কেউ। না ভিডিওর কি ভিডিও। তো যাই হোক, মূলত হচ্ছে এই পার্কের টিকিটের মূল্য মাত্র 30 টাকা, 30 টাকা, 30 টাকা। হ্যাঁ ঠিকই শুনতে পাইছো, মাত্র 30 টাকা। তো মানে খুবই স্বল্প রেট। এখানে চাইলে ফ্যামিলি, প্রিয়জন, পরিবার যে কাউকে নিয়ে তোমরা আসতে পারো, ঠিক আছে? তো এখানে যেটা ছিল মূলত আজকে একটা প্রোগ্রাম ছিল, প্রোগ্রামে গিয়েছিলাম। প্রোগ্রাম শেষে এখানে ঢুকলাম একটু, কারণ প্রোগ্রামটা সকাল সকাল শেষ, ভাবলাম যে প্রোগ্রাম শেষ করে এখানে যাই, একটু ঘুরে আসি আর তোমাদের জন্য ছোট্ট একটা ব্লগ নিয়ে আসি। কারণ অনেকদিন হলো তোমাদের সাথে না গল্প হচ্ছে, না আড্ডা হচ্ছে, আর না দেখা হচ্ছে, না কথা হচ্ছে। হয়তো অনেকে আমাকে ভুলে গেছো, কিছু কিছু মানুষ আমাকে মনে রাখছো। যাতে তোমরা ভুলে না যাও তাই তোমাদের জন্য মাঝে মাঝে ছোট্ট ছোট্ট ভিডিও নিয়ে আসবো। যদি আমি মাঝে মাঝে ছোটো রিলস ভিডিওগুলো ছাড়ি, তাই ভাবছি এখন থেকে একটু বড় ভিডিও নিয়ে আসবো যেন আমাকে ভুলে না যাও। তো যাই হোক, এত সুন্দর একটা সবুজ ঘেরা পার্ক দেখো, অনলি ফর 30 টাকা, 30 টাকা, 30 টাকা টিকিট দিলে পরে এত সুন্দর একটা পরিবেশে এসে ঘুরতে পারবা। তো যাই হোক, যারা আমার মতো ঘুরতে ভালোবাসা তারা চলে আসতে পারো যে কোনো দিন যে কোনো সময় এত সুন্দর একটা পার্কে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় না, মানে বড় করতে চাই না, কারণ তোমরা হয়তো বোরিং হয়ে যাবে বেশি বড় করলে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর হ্যাঁ অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। যদি জায়গাটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো, এবং যদি এরকম সুন্দর সুন্দর জায়গা আমার ভিডিও চাও তাহলে অবশ্যই আমি নিয়ে আসবো। আসলে আমি নিজেও বুঝতে পারছি না যে কী ধরনের কন্টেন্ট করলে বেটার হবে, তবে চেষ্টা করবো তোমাদের জন্য সুন্দর সুন্দর ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসতে। ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আবার দেখা হচ্ছে আগামী ভিডিওতে।